আগেকার দিনে আমরা গল্প শুনেছি বা অনেক দেখেছি, হাডুডু, কাবাডি, দাবা, লুডো, ক্রিকেট, ফুটবল সহ বিভিন্ন খেলাধুলা প্রচলিত ছিল। কিন্তু বর্তমান সময়ে এসে সেই সব খেলা যেন অচিরেই হারিয়ে গিয়েছে। বর্তমান ইলেকট্রনিক্স, মোবাইল, টিভির যুগে এসে দাঁড়িয়ে বর্তমান প্রজন্ম সেই সব খেলাধুলা কি তা এখন ভালোভাবে জানেই না। তবে নতুন করে Sundarban এর হিঙ্গলগঞ্জের বাঁকড়ার আমরা সবাই ক্লাবের পরিচালনায় অনুষ্ঠিত হয়ে গেল দুদিন ব্যাপী বত্রিশ দলীয় লুডো প্রতিযোগিতা। মানুষের মন থেকে আনন্দ হারিয়ে গিয়েছে, বয়স্ক মানুষেরাও এক প্রকার ঘরবন্দি। তাদের মনে একটু আনন্দ দিতেই এই উদ্যোগ। তিনশো টাকা এন্ট্রি ফি দিয়ে ওই বত্রিশ দলের খেলায় পুরস্কারও কিন্তু আকর্ষণীয়, ট্রফি এবং জোড়া গরু ইত্যাদি।
রাখার জন্য আমরা মাঠে অনুষ্ঠানটা করছি, লুডো খেলাটা। যার প্রথম পুরস্কার থাকছে জোড়া গরু, দ্বিতীয় পুরস্কার এবং সুদর্শ ট্রফিও থাকছে সঙ্গে। ঠিক আছে, মানুষের মনের থেকে আনন্দ হারিয়ে যাওয়ার জন্য, আনন্দ আবার ফিরিয়ে আনার জন্য গ্রাম বাংলার বয়স্ক মানুষদের জন্য আমরা আবার লুডো খেলা চালু করেছি।
বাঁকড়া আমরা সবাই ক্লাবের পরিচালনায় উত্তর চব্বিশ পরগনার Sundarban এর হিঙ্গলগঞ্জ ব্লকের বাঁকড়া গ্রামের একটি ফুটবল ময়দানে এই প্রথমবার অনুষ্ঠিত হলো লুডো প্রতিযোগিতা। পুরনো দিনের হারিয়ে যাওয়া স্মৃতি খুঁজে পেয়ে খুশি নতুন ও পুরনো প্রজন্ম।
এই খেলাটা বাড়িতে বাড়িতে ছিল, সেই খেলাটা মাঠে ময়দানে এনে মানে বয়স্ক বাবাজিরা একটু সময় কাটাবার জন্যে এই বাঁকড়া আমরা সবাই এই খেলাটা চালিয়ে আসছি।
কেবলমাত্র ইলেকট্রনিক্স গ্যাজেটে মুখ গুজে নয়, একসাথে বসে খেলাধুলা হই হল্লা এর আলাদাই স্বাদ পেলেন হিঙ্গলগঞ্জবাসী। Bureau report, Onkar Bangla.